আজ বানাবো পনির পোস্ত। কড়াইয়ে অল্প তেল দিলাম। বন্ধুরা, পনিরগুলো এবার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিচ্ছি। ফোড়নগুলো সব দিয়ে দিলাম। কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। ধনে জিরে গুলো দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। একটু দই দিয়ে দিলাম। বাটনা দিয়ে তেল বেরিয়ে গিয়েছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা আমার তৈরি হয়ে গেছে। গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব।